অফ, একটু অফ। শাইন ভাই, শাইন ভাই।
আমাদের সবার প্রিয় নেতা, কুমারখালী খোকসার গণমানুষের নেতা, যে তিন তিনবার সংসদে যে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা তাকে দিয়েছে, আমার প্রিয় নেতা সৈয়দ আহমেদ রুমি আরো উপস্থিত আছেন। বাগুলাটের ধানের শীষের প্রিয় নেতৃবৃন্দ, বাম পাশে মা ও বোনরা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এবারের নির্বাচন অতীতের যত নির্বাচন হয়েছে সবচেয়ে কঠিন নির্বাচন এবছর হবে। এই নির্বাচনে জয়লাভ করতে হলে আমাদের সবার মধ্যে একতাবদ্ধ হতে হবে, সবাইকে প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেকটা মা বোনের কাছে যেতে হবে, যার যার মহল্লা, যার যার পাড়া, সেখানে যে আমাদের নির্বাচনের জন্য আমাদের সব বোঝাইতে হবে। আমাদের একটা কথা মনে করতে হবে, জামাতে ইসলাম এক সময় বিএনপির ঘাড়ে ভর করে তারা রাজনীতি করছে, কিন্তু আজকে তারা আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াইছে। এই জন্য আমরা তাদের ব্যাপারে খুব সাবধান হয়ে যাব। আমরা অতীতে নির্বাচনটা যত সহজ ছিল, এবছরের নির্বাচন তো সহজ হবে না। তাই আগামী 12 তারিখ আমরা সকাল 7টার মধ্যে আমরা স্ব স্ব কেন্দ্রে চলে যাব। যাওয়ার পর আমরা যারা পোলিং এজেন্ট আছি, যারা আমাদের দায়িত্বে থাকবে, তারা দেখবেন কোনো জাল ভোট যেন না হয়। নির্বাচন হওয়ার আগেই বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলায় জেলায় দেখা গেছে জাল সিল বানায় বানায় পকেটে রাখতেছে তারা। এটা কিন্তু আমাদের ভাবতে হবে। আজ পর্যন্ত যতগুলো অকারেন্স ঘটছে, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই যেভাবে দেখতেছে, বিএনপির একটা ঘটনাও কিন্তু ঘটে নাই। জামাত ইসলাম ভিতরে ভিতরে যে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র থেকে আমাদের বাঁচতে হবে, আমাদের চিন্তা করতে হবে, আমাদের ভাবতে হবে। এই জন্য আমরা তাদেরকে সহজভাবে নিলে আমাদের চলবে না। আমাদেরকে জয়লাভ করতে হলে আমাদের কাঁধে কাঁধ মিলে তাদের মোকাবেলা করতে হবে, সবাইকে নির্বাচনমুখী হতে হবে। আমি আজকে আমার নেতার কথা সবাই শুনবে। আল্লাহ তাআলা আমার নেতাকে সুস্থ দান করুক, আল্লাহ যেন ওনাকে আমাদের সবার দোয়ায় আমরা দোয়া করি, উনি যেন আগামী সংসদে যে আমাদের জন্য কাজ করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব আলহাজ আইনুল হককে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।